আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটাকে নিয়ে আজকে আলোচনা করব, যে কিছু কিছু চিত্র যখন আমাদের চোখের সামনে পড়ছে তখন মনে হচ্ছে যে বর্তমান সময়ে আমরা ব্রিটিশ শাসনদের থেকে আরো ভয়ঙ্কর শাসনের মধ্যে ঢুকে যাচ্ছি। এই কথাটা বলার পরিপ্রেক্ষিতে অনেকে হয়তো বলবে যে এই হয়তো ব্রিটিশদের দালাল, কিন্তু কেউ যদি ব্রিটিশরা যে সমস্ত কাজগুলো করেনি সেই সমস্ত নির্মম কাজগুলো যদি করে ফেলে, তাহলে সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমি কথাবার্তা বলতে পারবো না। আজকে আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা লক্ষ্য করুন একটু আমার উপরের স্ক্রিনে। আপনারা সকলেই জানেন যে ভারতবর্ষের যতগুলো বিধানসভা রয়েছে প্রত্যেকটা বিধানসভাতে পবিত্র জুমার নামাজের জন্য একটা সময় নির্ধারণ করা হয়, যে সময়টা এমনভাবে নির্ধারণ করা হয় যাতে করে বিধানসভার কোনো সদস্য যদি মুসলিম হন তাহলে তাঁরা ওই সময়টুকুতে জুমার নামাজ আদায় করে নেবেন। এটা ভারত স্বাধীনতার পরে নতুন করে আইন চালু করা হয়েছিল এমনটা নয়, এই ব্যাপারটা ছিল ব্রিটিশ আমল থেকে, যে প্রত্যেক শুক্রবারে বেলা বারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত জুমার নামাজের জন্য সময় দেওয়া হবে। কিন্তু বিগত তিরিশে আগস্ট তিরিশে আগস্টে একটা নিউজ আসলো যে অসমের বুকে বিধানসভার মধ্যে এরকম একটা আইন পাশ হয়েছে যে জুমার নামাজের জন্য আর সময় দেওয়া হবে না। এখানে পরিষ্কার করে লেখা রয়েছে যে ব্রিটিশ আমল থেকে শুরু করে নিয়ে এই জুমার নামাজের জন্য সময়টাকে দেওয়া হতো, কিন্তু আজকের দিনে আমরা সেই অধিকারটুকু হারিয়ে ফেললাম। এখানে আরও একটা কথা স্পষ্ট করে বলা হয়েছে যে যদি কোনো মুসলিম বিধায়ক নামাজকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন তাহলে সেই ব্যক্তি বিধানসভায় ওই দিনে হাজির থাকতে পারবেন না। আজকে কোথায় গেল সেই সমস্ত মুসলিম দরদি মানুষগুলো? একটা সময় যখন আমি এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে ভিডিও বানাতাম তখন এক শ্রেণীর মানুষ আমাকে বলতেন, এমনকি বড় বড় আলেম ওলামা পর্যন্ত আমাকে বলতেন যে আমাদের টার্গেট হলো আখিরাত, আমাদের টার্গেট হলো কবর, আমাদের টার্গেট হলো হাসর, তাহলে দুনিয়া দুনিয়া করে তুমি এই সমস্ত ভিডিওগুলো কেন বানাচ্ছ এবং মানুষের কাছে কেন টার্গেট হচ্ছ? আজকে তাদেরকে একটাই কথা বলতে চাই যে দুনিয়া দুনিয়া করা এটার নাম ইসলাম নয় বটে। কবরটাই যদি আমাদের মেন টার্গেট হয় তাহলে কবরের ফসল আমাদেরকে দুনিয়াতে ফলিয়ে নিয়ে যেতে হবে। তার জন্য মহান স্রষ্টা রব্বুল আলামিন পবিত্র একটা জুমা দিয়েছেন। সেই জুমার দিনে যদি আমরা সঠিকভাবে নামাজটুকু আদায় না করতে পারি তাহলে আপনারা যে বলছেন কবর কবর হাসর হাসর, কবরে গিয়ে কি জবাব দেবেন? আজকে হয়তো অনেকে এই কথাটা উড়িয়ে দেবে যে এটা তো আসামে হয়েছে, আমার এখানে তো হয়নি। আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই, আজকে আসামে হয়েছে, কালকে আমার এখানে হবে না, তার কি গ্যারান্টি দিতে পারবেন? এইভাবে করে ইসলাম ধর্মের প্রত্যেকটা অগ্রাধিকার থেকে মানুষদেরকে এক এক করে দূরে সরানো হচ্ছে, এক এক করে অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে যদি কথাবার্তা না বলতে পারেন তাহলে তৈরি থাকেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবার শরীফে জবাব দেওয়ার জন্য। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।